আসসালামু আলাইকুম, জাফরান বাই জান্নাত থেকে আমি জান্নাত বলছি। আজকে হচ্ছে আপনাদের একটা হিজিবিজি ডেলিভারি দেখাবো আর কি। আমার ডেলিভারি ম্যান বাসার নিচে বসে আছে, তখন হচ্ছে আমি এই যে আস্তে ধীরে ভিডিও করতে করতে ভাবলাম যে এই প্রোডাক্টগুলো রেডি করি। তো আমার পেজে সবচেয়ে বড় ব্যাগ হচ্ছে ডেলিভারির যে কুরিয়ার ব্যাগগুলো, এটা হচ্ছে এটাই সবচেয়ে বড় সাইজ। চারটা সাইজ আছে, এটাই সবচেয়ে বড় সাইজ, আর বাকি তিনটা হচ্ছে এর থেকে ছোট ছোট। তো আমার যখন হচ্ছে পাইকারি মানে বেশি প্রোডাক্ট আসে একসাথে নেওয়ার জন্য, তখন আমার এই ব্যাগে হয় না, আমার হচ্ছে কুরিয়ার পলিতে ছাড়া হচ্ছে শপিং ব্যাগগুলা, সরি ওই যে কি বলে কাপড়ের ব্যাগগুলো ওই ব্যাগে দিতে হয়। তো আমি ভেবেছিলাম আজকে পাঁচটা শাড়ি এটাতে অবশ্যই জায়গা নিয়ে নিবে, কিন্তু শাড়ি জায়গা নিলেও এটাতে রং জায়গা নেয় নাই। আমার এই ভিডিওটা করার সময় আমি একবার খুলছি আরেকবার দিচ্ছি, খুবই ঝামেলার মধ্যে দিয়ে ভিডিওটা হয়েছিল। এদিকে আমার ডেলিভারি ম্যান বাসার নিচে বসে আছে, আর উনি হচ্ছে বলতেছে আপু তাড়াতাড়ি আসেন, অনেকগুলো ডেলিভারি আছে, আমার তো লেট হয়ে যাচ্ছে। তো একবার আমি এগুলো সব ঢুকানোর পর হচ্ছে চেষ্টা করেছিলাম এটা আটকাইতে, আটকাইতে পারি নাই। তো পরবর্তীতে আমি হচ্ছে এই যে পলিথিনে দিয়ে তার এরপরে হচ্ছে শপিং ব্যাগগুলোতে দিয়ে দিব। তো এই, এই হচ্ছে যন্ত্রণা প্রোডাক্ট প্যাকেজিংয়ের সময়, এইভাবে না ওইভাবে প্রত্যেক দিন আমার হচ্ছে এই রকম প্রোডাক্ট প্যাকেজিংয়ের সময় মানে একটা পেইন্ট করতে যত সময় না লাগে, এই প্যাকিং করতে আরও বেশি সময় লেগে যায়। এভাবে ওইভাবে এভাবে অনেক ঝামেলা লাগে। তো আমি হচ্ছে ওই দিন এক আপু এটা অর্ডার ছিল, আপু হচ্ছে অর্ডার করেছিল পাঁচটা শাড়ি, একটা টোট ব্যাগ আর এক বক্স রং আর হচ্ছে একটা জিরো সাইজের তুলি। তো তুলিটা হচ্ছে বক্সের ভেতরেই ছিল, আমি আর ভিডিওতে দেখাই নাই যেহেতু আমার তাড়াহুড়ো ছিল। তো ওই দিনের তাড়াহুড়োতে আমি এই প্যাকিংটা করার সময় মানে প্রথমে আমি জানতাম না যে ডেলিভারি ম্যান বাসার নিচে চলে আসছে। বাসার নিচে চলে আসে যখন, তখন তো একদম হুড়মুড়ায়া তিন বোন মিলে প্যাকিং করতে বসে যাই। আর হচ্ছে নর্মালি আমি একাই প্যাকিং করি যখন ভিডিও করি। মাঝে মধ্যেই আমার ইচ্ছা করে get ready with my product video করতে, গেট রেডি উইথ মি এই ভিডিও দেখতে দেখতে আমরা তো ফেসবুকে হয়রান, এই জন্য আমি হচ্ছে আমাদের get ready with my product ভিডিওর সাথেও আপনাদের সাথে দেখাইতে দেখাইতে একটু হয়রান হইতে আসছি। এর পরবর্তী পার্সেলটাতে ছিল হচ্ছে আমার দুইটা পাঞ্জাবি আর হচ্ছে একটা সেমি মসলিন শাড়ি আর এক বক্স রং আর হচ্ছে দুইটা তুলি। তো এই পাঞ্জাবিটা ওইটা যখন হচ্ছে জায়গা নেয় নাই কুরিয়ার পলিতে, আমি ভেবেছিলাম এটাও কুরিয়ার পলিতে জায়গা নিবে না, এই জন্য আমি হচ্ছে মার্কার পেন দিয়ে না লিখে খাতায় লিখে ফেলছিলাম। পরবর্তীতে দেখি যে এটা কি সুন্দর জায়গা নিয়ে নিছে। আমার মানে কি আর বলবো, আমার হচ্ছে অনুমান এত বাজে কেন হইলো, এতদিন ধরে প্যাকিং করেও বুঝতে পারি না যে কতটুকু মানে কী কী প্রোডাক্ট হচ্ছে একটা ব্যাগে জায়গা নিবে। অনেক দিন ধরেই তো করছি, তারপরে আমার এরকম প্যাচ লাগবেই। আর এরপরে হচ্ছে আমি রঙের বক্সগুলো প্যাকিং করছি, যদিও এই প্যাকিংগুলো খুবই বাজে, আমার সবচেয়ে বাজে প্যাকিং হয়েছে, কারণ ডেলিভারি ম্যান হচ্ছে ঠিক পাঁচ মিনিট পর পর কল দিচ্ছে আর বলতেছে আপু তাড়াতাড়ি করেন তারা। আমি ভাবলাম যেহেতু ভিডিও নিয়ে এত জিনিসপত্র নিয়ে বেলকনিতে চলে আসলাম, তাহলে হচ্ছে মানে ভিডিওটা অনই থাকুক, আমি যেই রকম সবচেয়ে বাজে প্যাকিং করতেছি এটাও আপনারা একটু এনজয় করেন। সবাই ভালো থাকবেন। এই রং নিতে আমাদের পেজ ইনবক্স।